Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর আজকে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হলো রবিবার, আর আজকে মানে হচ্ছে ধনতেরাস তো গতকাল চলে গেছে, আজকে হচ্ছে ভূত চতুর্দশী, আর আগামীকাল হচ্ছে কালী পুজো। তো কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে আমার আর মাম্মার চা আর ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর আমি এখন ডিরেক্ট ঢুকে গেছি রান্নাঘরে। এই দেখো এখানে রান্না হচ্ছে, এটা কি বলতো, চোদ্দ শাক। তোমাদের কার কার নিয়ম আছে চোদ্দ শাক খাওয়ার কালী পুজোর আগের দিন? এই যে মাম্মা এসছে, ও এখানে ড্রয়িং করছে, ওকে খাইয়ে দিয়েছি। আর আমার বর বেরিয়ে গেছে, ও অনেক সকালেই বেরিয়ে গেছে দোকানে, কাজ আছে বলে সেই কারণে। তো যাওয়ার আগে কিন্তু ও আমার মানে ঘরে আমি দেখলাম যে চোদ্দ শাক এনে দিয়ে গেছে। তখন অনেকটা সকাল ছিল, আমি আর মাম্মা ঘুমোচ্ছিলাম। আর যেহেতু স্কুল ছুটি, স্কুল ছুটি মানে একটু বেলা করে উঠি আর কি। তো যাই হোক, উঠে আমরা দুজন টিফিন টিফিন খেয়ে নিয়েছি। আর এখন এখানে ফার্স্টেই বসিয়ে দিয়েছি চোদ্দ শাক, আর ভাত রান্না করা হয়ে গেছে। আর আমি এখন ফোন করেছিলাম হাজবেন্ডকে, তো ও বললো যে গিলা মেটে নিয়ে যাচ্ছি, মামা খেতে চেয়েছিল কালকে। তো কালকে শনিবার নিরামিষ ছিল, কালকে আমাদের খাওয়া হয়নি, তো আজকে গিলা মেটে রান্না করব, তো আনবে তারপরে। আর তার আগে অবধি আমি সমস্ত কিছু কেটে গুছিয়ে রাখবো। তো তোমরা কারা কারা খাও চোদ্দ শাক জানিও অবশ্যই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তো চলো। তো দেখো সমস্ত জামা কাপড় মেলে দিলাম আমি যেখানে স্ট্যান্ড, এটা হচ্ছে আমাদের চারতলার উপর একটা ঘর আছে। তো এখানে আসার কারণ হচ্ছে একটু আমাকে এই জায়গাটা জাস্ট চেক করতে হবে। তার আমার পুজোর সময় আমি ওইখানে জায়গাটা ফাঁকা করার জন্য কিছু এক্সট্রা মানে বেকার জিনিসপত্র না এখানে তুলে দিয়েছিলাম। তো তার মধ্যে মেবি আমার লাইট ছিল, ওই মানে গত বছরের আর কি টুনি লাইট। তো এবার সাজানোর জন্য মাম্মা প্রত্যেক দিন এত বায়না করছে ওর বাবাকে, কিন্তু <clears throat> এখন আমাকে ওর বাবা বলছে খুঁজে বার করতে লাইটটা, কিন্তু আমি না কিছুতেই খুঁজে পাচ্ছি না জানো তো। তো আমি মনে করতে পারছি না অ্যাকচুয়ালি আমি কোথায় রেখেছিলাম। ফেলে দেওয়া হয়েছিল আমার মনে হয়, চেক করে ওটা ঠিক ছিল না, ওই জন্য বোধহয় ফেলেই দেওয়া হয়েছে, কারণ থাকলে তো এখানে পেয়ে যেতাম, পেলাম না গো। আর দেখো এখানে বাসনপত্র সব পুজোর বাসনগুলো ওপরে আর তোলা হয়নি, এবার এরকমই রাখা হয়েছে এখানে। এটা অ্যাকচুয়াল বলতে পারো আমাদের এখন স্টোর রুম মতো, সব অপ্রয়োজনীয় জিনিস এখন এই ঘরেই রাখা হয়। তো সেই রকম দেখো ঘরটা, এই দেখো এটা এখন আমাদের ওই এক প্রকার স্টোর রুমের কাজ করে। কেউ জামা কাপড়ও মেলা ঠোলা হয়, তারপর এদিক ওদিক জিনিসপত্র স্টোরেজ করা হয়। উপরে এলাম যখন একবার ছাদের দিকে উঁকি মারি, গাছগুলোর অবস্থা দেখি, যা রোদ উঠেছে। তবে শীতকালে একটা এরকম টাইপের রোদ না হলে ভালোও লাগে না। ওয়াও, আমার একটা জবা গাছ, জবা গাছে একটা ফুল ফুটেছে। আজকে অনেকগুলোই জবা পাবো পুজোর জন্য। আর এদিকে দেখো টগর গাছটার কি অবস্থা, শুকিয়ে গেছে। এত রোদ, এত রোদ যে মানে গাছগুলো সব ঝিমিয়ে পড়ছে। এই দেখো একটা জবা ফুল হয়েছে, এই দেখো এখানে কড়ি আছে এখনো, এই একটা কড়ি, এই দুটো কড়ি আরো। এই লাল গাছটাতেও বেশ কড়ি হয়েছে, এই দেখো, মানে এটা লাল জবা আর কি। গাছগুলো পুরো ঝিমিয়ে গেছে, কিন্তু এখন এই এত রোদে জল দেওয়াটা ঠিক হবে না। কুমড়ো গাছে ফুল এসছে বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে ফুল এসছে কুমড়ো গাছে, দুটো ফুল এসছে, দুটো বাবা। এও একটা ফুটেছে একটা, এই যে, আর এখানে আরো দুটো ফুল এসছে। তাই আমার বরকে বলছিলাম একটু আমাকে গাছটা মাচা করে তুলে দিতে দড়ি বেঁধে, সময়ই নেই তার কিছুই করার। চলো যাওয়া যাক নিচে, রান্না বসানো। এই তো সব জামা কাপড়ও মেলে ফেলে দিয়েছি। এ শাক ভাজাটা লেগে যাচ্ছিল, দেখছো? এই ননস্টিক বাসনে না রান্না এরকমই হয়, একদম কমিয়ে দিয়ে গেছি ঢাকা দিয়ে, তাও একটু হালকা হালকা গন্ধ ছেড়ে গেছে। ননস্টিকে এরকমই হয় রান্না, তো তাড়াতাড়ি ইসে হয়ে যায়। এখানে দেখো সমস্ত কিছু কেটে কুটে রাখলাম, এই আলু, আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম রেডি করে। আর এখানে পেঁয়াজ কুচানো রয়েছে। আর কি করব বলো তো, আদাটা নেই অ্যাকচুয়ালি, ওই জন্য ও আদা রসুন নিয়ে আসবে, আর রসুনও একটু কম দেওয়া হয়েছে, আনলে পরে অ্যাড করব। আর এটা হচ্ছে গতকালের ডাল, কাল শনিবার গেছিলো তো, তাই নিরামিষে ডাল করেছিলাম লাউ দিয়ে। তো সেই ডালটাকে গরম করে নিচ্ছি, মাম্মার এই ডাল দিয়ে হয়ে যাবে, কারণ গিলামেটে তো ঝাল ঝাল রান্না করবো, তো ভালো হলো ওর ডাল আছে, ও ডাল দিয়ে খেয়ে নিতে পারবে।
আর এখন যেটা করব সেটা হচ্ছে, এখানে দেখো কতগুলো রেগুলার বেসিক জামা পরে আছে, এই জামাগুলোকে ভাবছি একটুখানি জল কাচা করে নেবো হাতে, মেশিনে দেওয়ার দরকার নেই, একটু জল কাচা করে নেবো। চলো করে নিই, এদিকে ডালটা গরম হোক, তারপরে আসলে গিলামেটে রান্না করব। জামা কাপড় যেগুলো হাতে ধুলাম পুরো ভিজে গেছে, জল নাইটিতে, নাইটি ফাইটি ভিজে গেছে ইয়েতে গিয়ে। ঘেমেও গেলাম জানো, ছাদে এলাম, এগুলো মেলে দিই, খুব রোদ তো ছাদে, ছাদে প্রচণ্ড রোদ, সেজন্য ভাবছি রোদের মধ্যে এগুলো মেলে দিই, কারণ হাতে ধুলাম তো এগুলো তো শুকনো নয়, সময় লাগবে শুকোতে, সেই জন্য চলো মেলে দিই। হ্যাঁ, আমাদের নিয়ে প্রকৃতি মহাশয় কি করবে বলো তো? প্রচণ্ড রোদ হলে তাতেও আমাদের প্রবলেম, গরম গরম, বৃষ্টি হলে সেটাতেও আমাদের প্রবলেম। স্বাভাবিক, বৃষ্টি হলে তো প্রবলেমটা খুব স্বাভাবিক, কারণ রাস্তাঘাটে জল জমে যায়, প্রত্যেক দিনের নিত্য জীবনযাপনে সত্যিই খুব প্রবলেম হয়। আর এখন তো একটা শীতের মরশুম, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাবের ব্যাপারটা আসছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে উত্তরে, সেটা থেকেই বোঝা যাচ্ছে শীতের আভাসটা। কিন্তু কি বলতো, শীতকালে বলো বা যে সময় বলো না কেন, প্রচণ্ড গরমেও হলেও আমার কিন্তু রোদ উঠলে বেশ ভালো লাগে। রোদ ঝলমলে আকাশ থাকা মানেই হচ্ছে মন একদম ফ্রেশ থাকে, কাজকর্ম করতেও বিশেষ একটা কষ্ট হয় না। হ্যাঁ, গরম লাগে ঠিকই, গরমে একটু কষ্ট হয় বই বই কি, কিন্তু তাও বেশ মন্দ লাগে না। চারিদিক ঝলমলে আকাশ, দেখো তো জামা কাপড় মেলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কি সুন্দর একটা ওয়েদার থাকে। গরমে কষ্ট হলেও এরকম ওয়েদার থাকলে মন মেজাজটা কিন্তু বেশ থাকে। আর মেঘলা আকাশ, বৃষ্টি বাদল, তখন কিন্তু একদমই ভালো লাগে না। কি তোমাদেরও কি তাই সেই মত তো? আমার তো একদম ভালো লাগে না বৃষ্টি। তো এখন আমার সবথেকে প্রিয় সিজন অর্থাৎ শীতকাল আসতে চলেছে, আমার তো বেশ মজা লাগছে। দেখো সব মেলে দিয়েছি আমি, কিছু দেখতে পাচ্ছি না আমি, পুরো চোখ কালো হয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছি না। চলো বাবা একটু গিয়ে বসি আগে। স্নান করে সবে পুজো দিয়ে উঠেছি, আর এখনই এখানে লেগেছি রান্না করতে গিলামেটে। আর এদিকে দেখো এই যে এই হলো গিলামেটে, আর এগুলো ও ধুয়ে দিয়েছে আমাকে, মানে আমার হাজবেন্ড আমাকে ধুয়ে দিয়েছে, কারণ ওর তো স্নান হয়নি, ও স্নান করবে। আর আমি স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর নতুন একটা নাইটি পরে নিয়েছি আজকে। এই নাইটিটা হচ্ছে মা দিয়েছিল অষ্টমীর দিন পরার জন্য, অষ্টমীর দিন আর পরা হয়নি দোকানের ব্যস্ততার জন্য, আর রাত মানে দুপুর করে উঠতাম ঘুম থেকে, সে কারণে আর পরা হয়নি। তো ভাবলাম আজকে পরে নিই, তাই পরেছি। চুল টুল কিচ্ছু আঁচড়াইনি কিছু না, ডিরেক্ট রান্নাঘরে পুজো দিয়ে। তো চলো রান্নাটা করে নিই।
ও ঠিক আছে, দাঁড়াও তাহলে বলো।
তো কেমন হয়েছে রংটা আমার গিলামেটের, যদিও এখনো ফুল কমপ্লিট নয়, কষাচ্ছি। আর মাম্মা গন্ধে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আসলে অনেকটা বেলাও হয়ে গেছে না। দেখো না ওরা ওখানে বাপ আর বেটি চিৎকার করছে খিদের জন্য, খিদে কাঁদছে।
এই দেখো,
খিদে এমন জিনিস, খিদে পায়। আহ কি সুন্দর কতদূর আরো বেশি খিদে পাচ্ছে।
দাঁড়া ভাত মাখছি, দাঁড়া।
এত সুন্দর গন্ধ, আরো খিদে পাচ্ছে।
হ্যালো, গুড ইভিনিং। একদম খাওয়া দাওয়া করে ইভিনিংয়ের রেস্ট নিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। বাইরে দেখো খালি, চলো ছাদে গিয়ে দেখাই চারদিকটা কত সুন্দর লাগছে। ছাদে জামা কাপড় তোলা বাকি আছে, জামা কাপড় তুলিনি, তো সেজন্য এলাম। দেখো চারদিকটা খালি দেখো, বাইরেটা জাস্ট কি সুন্দর লাগছে খালি দেখো চারিদিক। দেখো এই দেখো দূরে বাজি ফাটছে, দেখেছো কি সুন্দর লাগছে চারিদিকটা ছাদে উঠে জাস্ট। এখন কিন্তু বেশি বাজে না, বাজে হচ্ছে পৌনে ছটা মতো, চল্লিশ পঁয়তাল্লিশ মতো হয়েছে, কিন্তু চারিদিকটা খালি দেখো, ওয়াও। আরে কাকি, এ তো তোমরা তো এটা পুরো ইসে লাগছে, ওই যে বলো না বার কাম রেস্টুরেন্টের ওপরগুলো যেরকম হয় ওই ছাতা। আমি তো ভিডিও করছিলাম। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে এই কাকিমানিদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ একসাথে। দেখো এই হচ্ছে আমাদের গলির রাস্তাটা, বুঝলে? আর এটা হচ্ছিল আমাদের কাকিমণিদের বাড়ি, কাকি শাশুড়িদের আর কি। আর এই যে আমাদের গলিটা, আমাদের বাড়িতে ঢোকার গলি, বুঝেছো? সব বাড়ি ঘর তো সব আলোয় আলোময়, কি সুন্দর লাগছে চারিদিকটা। দাঁড়াও আমরা একটু ওপরের ছাদটায় উঠি, হ্যাঁ সিঁড়িটা দিয়ে এসো। সিঁড়িটা দিয়ে ওপরে উঠবো কেন বলো তো? কারণ একদম টপ থেকে দেখতে ঠিক কেমন লাগে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য। আমাদের তো এগুলো ছাদের লাইট, এগুলো আমাদের বারো মাস লাগানো থাকে, তো এই লাইটগুলো জ্বালিয়েছি, এই লাইটগুলো এদিক ওদিক হয়ে গেছে, এগুলোকে রিপেয়ারও করা হয়নি আর কিছু না। কি সুন্দর লাগছে দেখো এদিকটা দেখো, দেখেছো কি দারুণ লাগছে। দূর দূরান্ত খালি দেখবে শুধু আলো আর আলো, চারিদিক ঝলমল করছে।
কি ভালো লাগছে না? দেখো ওখানে মনে হয় কোনো প্যান্ডেল বা কিছু আছে, যেখানে ওই ফ্ল্যাশ লাইটটা দেখতে পাচ্ছ, সেটা কি সুন্দর লাগছে। চারিদিক লোক দেখো, লাইটে যে যেরকম ভাবে সুন্দর করে ডেকোরেট করতে পারে, কত রকম ভাবে ডেকোরেট করেছে, দারুণ লাগছে না? এই হচ্ছে কালী পুজোর সময়টা, ভীষণ ভালো লাগে। এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় কালী পুজোর সময়। আর যেহেতু আমাদের এখানটা একটু নন বেঙ্গলি এরিয়া, মানে বেশিরভাগই নন বেঙ্গলি থাকে, তো সেই কারণে যেন আমাদের এখানে উৎসবটা আরো বেশি আলোয় আলোকিতময় হয়। তো আমি এখন নিচে চলে এলাম, ওপরটা খুব সুন্দর লাগছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চারিদিকটা দেখো জাস্ট ওয়াও, দেখছো সুন্দর লাগছে। তো চলো আমাকে এখন নামতে হবে, কারণ আমার এখানে জামা কাপড়গুলো রয়েছে, সেই জামা কাপড়গুলোকে তুলে নেব, সন্ধে পড়ে যাচ্ছে, আর ঠাকুরের প্রদীপ জ্বালবো। তো চলো হ্যাঁ, জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক।
তো দেখো এক এক করে সব জায়গায় প্রদীপ জ্বেলে নিয়েছিলাম। চোদ্দো প্রদীপ তো জ্বালতে হয়, প্রথমে ঠাকুরের সামনে জ্বেলেছি, তারপর এখানে তুলসী পাটের সামনে দিয়ে দিয়েছি। আর এই হলো আমার নিচে বেডরুমের বাইরে, এখানটাও জ্বালিয়ে দিয়েছিলাম প্রদীপ। আর বাইরে সমস্ত জায়গায়। তো তোমাদেরকে পুরোটা জ্বালিয়ে নিয়ে প্রদীপগুলো তারপরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন দরজার সামনে। আমি তো একা প্রদীপ জ্বালিনি, আমার দুই যা ওরাও মিলেমিশে জ্বেলেছিল। তো প্রত্যেকেই আর কি যাতে একভাবে আনন্দ করতে পারি, তো সবাই মিলেমিশে এক একটা জায়গায় জ্বালিয়েছিলাম। আর ওই দেখো ওদিকে পুটু দাঁড়িয়ে আছে। পুটুস আজকে বাইরে বেরোবি না, বোম ফাটছে কিন্তু, হ্যাঁ বাইরে বেরোবি না।
আজা
দেখো শুনছে আমার কথা, লেজ নাড়তে নাড়তে আসছে।
ও ও বোম খেতে পারে আমার পারছো না, আমরা আবার ফাটাবো বা ও
পুটুস, এ পুটুস, দাঁড়া বাজি ফাটাবো, আসছি, দাঁড়া বস, আসছি, বস বস
এই ওদের সামনে বাজি ফাটাবে না, ওরা ভাববে যে খাবার।
বস, আসছি, বিস্কুট নিয়ে দিচ্ছি, দাঁড়া এখন পরে আসছি। চ চ চ চ।
করতে পারে তুমি একটা বিয়ে করে নিয়ে আয়, তখন আমি হাত পা ছাড়া বেরিয়ে যাই। আমার বাবা তো কেউ প্রেম করবেও না। কারণটা কেন বলতো?
চলো আসো। এই দেখো,
তো বলতে হবে বাজি বাজানো।
তো চতুর্দিকে প্রদীপ জ্বালানো সমস্ত কিছু কমপ্লিট। এই যে এদিকে
প্রদীপ কেন?
এদিকে সমস্ত জ্বালানো কমপ্লিট, খুব সুন্দর লাগছে।
আচ্ছা বল, প্রদীপ কেন বাজি জ্বালাতে হয় এখানটা ঘরের মধ্যে?
আর এই সন্ধেবেলা সন্ধ্যার প্রদীপের সাথে সাথে তোমাদের সবাইকে আবারও জানাই শুভ দীপাবলি।
দীপলা মানে দীপলা কামি
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক, এটাই কামনা করব।
না খালি
তো আমার এদিকে সমস্ত সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চা করাও হয়ে গেছে, চাটা নিয়ে নিচে যাব।
সবাই বাজি বাজাচ্ছে, তো আমরা তারপরে নিজেকে মুখটা ধুয়ে আয়।
আর এখন এই যে দুই মহারাজা আর মহারানী উঠে এসছে ঘুম থেকে, এখন ওরা, তোমরা একটু হাই করে দাও।
না এখন না, এখন দেখ বাজি।
ওরা দুজনে গোপালের প্রসাদ খাচ্ছে দুজন মিলে। তো ঘুম থেকে উঠে এসছে ওরা দুজন, সেজন্য ওদেরকে বললাম বসো প্রসাদ খাও। আর অলরেডি একজন পা পুড়িয়েছে, এই দেখো, দেখো, এই দেখো কি করে হয়েছে বলতো, ঘুম থেকে উঠে এসছে আর নিচে বোধহয় প্রদীপ জ্বলছিল, খেয়াল করেনি, ব্যাস আর কি, একটুখানি হয়েছে, কিছু না, কমে যাবে।
গুলি খাবো।
তো চলো এখন গিয়ে চা খাবো, ঘরে যাই। কিছুতেই পড়তে বসবে না। এদিকে স্কুলের প্রচুর হলিডে হোমওয়ার্ক জমেছিল, তো সেই জন্য বাজি ফাটাতে নিয়ে যাব, অনেক বুঝিয়ে বাটিয়ে, মানে মুখের কোনো ইচ্ছে নেই, বিরক্তি নিয়ে হ্যান্ডরাইটিং করতে বসেছে। আর এই দেখো এখন কার্সিভ হ্যান্ডরাইটিং লিখছে, আর আমি চুপি চুপি একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর হচ্ছে হ্যান্ডরাইটিংটা তোমার।
ব্লগ অন রাখো।
আরে আরেকটা দিলি না,
প্রিয়াঙ্কার আগে দেওয়ার আগে একটা চলে
মা, আমি ভয়ে ঘেমে গেছি।
এগুলো বেশি উঁচুতে ওঠে না।
ওই যে ওই হাঁড়িটা জ্বালা, তখন ভিডিও করো, হাঁড়িটা জ্বালালে।
হ্যাঁ না, হাঁড়িটা এখানে জ্বালাবি না, ওই দিকটা জ্বালাবি।
ও মা, ও মা, দেখো, সবাই বলো হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
মা, ছোট মা, এই বল,
চলো চলো চলো,
শানু আমাকে বলছে তুমি না ধরো, আমি ধরে রাখবো এরকম।
এই মাঠের মাঝখানে দিয়ে জ্বালিয়ে দিয়ে আয়। না ওর সাথে ঘটনা ঘটেছে বলে ওর ভয়। না যাক বাবা, নির্বিঘ্নে কাটলো। হ্যাঁ ready ready.
One, two, three, one, two, one, two, one, two, one, two, one, two, one, two, two, three.
আমরা তো আগে থেকেই ready.
বাহ, ইস কি ধোয়া রে,
সামনে দাঁড়িয়ে।
পুরো ধোঁয়ায় ঢেকে দিল রে। হ্যাঁ আবার আবার এদিকে এসো, এদিকে এসো, আবার। বাবু ওখানে উঠবে না কিন্তু, আমি মানা করছি ওখানে না, এখানে এমনি দাঁড়াও।
তুমি যখনই ভিডিও করতে দিচ্ছ তখনই হচ্ছে। বৌদি টাকা পিছনে।
এই বাবা, ই এইবারটা ঠিক আছে তাও।
Four, five, six, seven, eight, nine, ten, eleven,
এই আমি পুড়ে যাবো তো।
বলে আমি পুড়ে যাব।
twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, twenty-one, twenty-two,
আস্তে আস্তে করে ছাড়বি। এই তো
one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Bye bye, bye bye.
বল, আবার কালকে এসো।
ঠিক আছে, কালকে আবার জ্বালাবো তোমাদের।
হুম।
এই এখান দিয়ে দেখা যাবে ছাদ দিয়ে, ভালোভাবে।
এটা ছিল নেক্সট ডে, অর্থাৎ কালী পুজোর দিনকার। তো কালী পুজোর দিন আমার কাকার ঘরে কিন্তু বেশ বড় করেই কালী পুজো করা হয়, মানে মোটামুটি বড় করে পুজো হয়। কিন্তু এবছর একটু কিছু সমস্যার জন্য কাকার বাড়িতে সেরকমভাবে বড় করে কালী পুজো হয়নি। মায়ের যে ফটো রয়েছে কাকার ঘরে বাঁধানো, সেই ফটোর মধ্যে কাকা নিজেই ভোগ রান্না, মানে কাকি আর কি ভোগ রান্না করে দিয়েছিল, আর কাকা সেই সমস্ত ভোগের ওপর, ভোগ প্রসাদের ওপর কাকা নিজেই, আমরা যেহেতু ব্রাহ্মণ আমার বাপের বাড়ি, তো কাকা তো পৈতে আছে, সেজন্য কাকা নিজেই মায়ের আরতি করে পুজো নিবেদন করেছিল। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম এবং খুব আনন্দ করে কালী পুজোটা কাটিয়েছিলাম।
আমার আমার এখান থেকে ঘাম আসছে, ঘাম আসছে, ঘাম আসছে, ঘাম।
হ্যাঁ, ওরকম করে ভাইয়ের মাথায়, হ্যাঁ বুকে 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 দাও। হ্যাঁ, আবার আরেকবার থ্রি টাইমস করো। হ্যাঁ, আরেকবার দাও দাও দাও,
অত না, অল্প করে
আরেকবার আরেকবার।
এই
হ্যাঁ, এবারে ভাইয়াকে এখান থেকে একটু মিষ্টি খাইয়ে দাও। কাটো। হুম, এবার এই হাতে।
আমার ফেভারিট, আমার ফেভারিট মিষ্টি রসগোল্লা।
হুম, আচ্ছা, ওরকম তুলে না, কাটো, কেটে দাও, কেটে দাও।
একটু কাটো, কাটো, অল্প কেটে দিতে হয়।
হ্যাঁ, ছুটে গেল এখানে দিয়ে, এই হাত দিয়ে।
রসগোল্লা my favourite, my favourite.
দূর মাথা দূর, অত পেশেন্স নেই।
হ্যাঁ, দেখো, আর খেও না, খেও না কাকু, আর খেও না, ব্যাস।
আরে পেট ভরে গেছে,
দিদাকে দিয়ে দাও গিফটটা, দিদাকে গিফটটা দিয়ে দাও।
বলছে পেট ভরে গেছে।
আর আর খাবো না,
গিফটটা দাও দিদিয়াকে।
তুমি এই মিষ্টিটা খেয়ে নাও।
না না, দুধ খেয়েছে।
না আমি আর খাবো না, পেট একদম ভরে।
আচ্ছা, তাহলে
এনেছি চকোবল।
Thank you বলো ভাইয়াকে, বলো thank you, বলো তোমাকে পরে দেবো গিফট। বলো বলো, মুখে বলতে হয়, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। কবিতা বলো, ভাই দুজনেই বলো, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। বলো বলো বলো, ওই ভাইও বল, ভাই বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
বলি বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাই কপালে দিলাম ফোঁটা,
জমদুয়ারে পড়লো কাটা,
জমজর
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার বোনকে ফোঁটা।
এই গুড। এবার তুমি আবার নাও, আবার নাও, আবার নাও।
এটা ছিল ভাতৃদ্বিতীয়ার একটা ছোট্ট ক্লিপ।
হ্যাঁ, আবার বলতে হয়।
ওদের এটা প্রথম বছর ভাইফোঁটা ভাই আর বোনের, তো সেই জন্য সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর সাথে সাথে তোমাদেরকে ভাইফোঁটারও অসংখ্য শুভেচ্ছা জানালাম। আর ভিডিওটা এখানেই এন্ড করছি।